টিকটকার নবিতা রাব্বিরে লইয়া কিছুদিন আগে কে এস কিবরিয়া একটা ভিডিও বানাইছে, আশা করি দেখছো সবে। তো ভিডিওটা দেখিয়া নবিতা রাব্বি সেই সেতা সেচ্ছে সেতিয়া ভিডিও রিপ্লাই দিছে সুন্দর করে, চোদ্দ মিনিট একটা ভিডিও রিপ্লাই দিছে। দেওয়ার পরে ভরপুর গালাগালি করছে। ভিডিওটা পড়ছে আবার কিবরিয়ার চকুত। কিবরিয়া এমন তেল মালিশ করিয়া দিছে বাদে কোন কিতা করতো এ সুযোগ হয়ে গেছে একবারে। কোনে ভিডিওর তো আর রিপ্লাই দেওয়াত লাগলে দেখছে যে তুই রিপ্লাই দে আবার উল্টা রিপ্লাই দিব। চলো এখন কিতা করতে দেখি আই.
এই কিবরিয়া,
এটা
আমি হারুন আঙ্কেলের ভাতিজা বলতেছি। মানে তুমি মানে তুমি ভাইয়া আমার রোস্ট করে দিলে, এটা তো ভাইয়া হইলো না ভাইয়া।
এটা নবীদের
এই কিবরিয়া, তুমি কি তুমি কি আমার পরিচয়টা কি তুমি কি জানো না? এই কিবরিয়া, আমি যে মানে আমি যে ডিবি হারুনের যে একদম পুরো মানে একদম পুরো কাছের ভাতিজা, মানে তুমি কি মানে বিষয়টা কি তুমি জানতা না?
ভুল হয়ে কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা।
এই মিয়া, আমি চাইলে বাসা কই ভাই কিবরিয়ার?
এই যে রাজবাড়ি, আরে ফ- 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 ফরিদপুর,
রাজবাড়ি এরকম জায়গায় পড়ছে। এই মিয়া, তুমি কি জানো মিয়া, আমি চাইলে তোমার ফরিদপুর দিয়ে এই ইমিডিয়েটলি আমি এক্ষণ চাইলে তোমার যা উঠে নিয়ে যেতে পারি, মানে সেটা হচ্ছে বিশাল ভাইয়ের মাধ্যমে।
সাংবাদিকও উঠাই নিয়ে আসছে, টিকটকারও উঠাই নিয়ে যায়, মানে হইলেও কি দেশে এই স্বাধীনতা কি ছাত্ররা চেয়েছিল?
আস্তাগফিরুল্লাহ, মানে নগদপুরা ভাই ছাত্র বিরোধী বানাই দিল।
এমনই তো মনে হচ্ছে।
ভাই তুমি একটা মাল বুঝছো,
হলো
কি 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 আরেকবার বলুন কি?
ভাই তুমি একটা মাল বুঝছো।
কি, ওই যে বিশাল ভাই জানে আমাদের রাজবাড়িতে কি ঝামেলা হচ্ছে আমার সাথে, হ্যাঁ তো এই জন্য হচ্ছে আপনারে ধরতে পারতেছি না, ঠিক আছে?
হ্যাঁ
পোলা পাইতে ইনবক্স পাঠায় বলা আপনার ভিডিও লিঙ্ক দিয়ে আপনি নাকি গালাগালি করছেন আমাদের।
না, গালাগালি করবো কি, তুমি ভাই বেড়াতে গালাগালি না, মানে ওই যেমন আমি খালি লজিক গুলো বুঝাইছি।
ভাই শোনেন, এগুলো এগুলো মন খারাপ করার কিছু নাই ভাই।
এই মিয়া, তোমারে
শোনেন, আমার কাজ রোস্ট করা, আপনার কাজ ঠিকঠাক করা, ঠিক আছে? আপনার আপনি করেন, আমারটা আমি করি, এগুলিতে মন খারাপ করে লাভ নাই, ঠিক আছে?
আমার কাছে টিকটক করা, তোমার কাছে রোস্ট করা।
এ ভাই ভাই দুইটার কিন্তু ভইরা দিব, বুঝছেন? চিনেন
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাই সাবধানে কথা কর, পাশে স্ক্যামার আছে।
দুইটারে? একটারও মনে করেন যে খারাপ, একটারও খারাইতে দিব না, দুইটারে ভরে দেবো। মানে এক
আমারে বলবেন ঠিক আছে, আর আঙ্কেলের বাচ্চা বলবেন, মানে বললাম আপনার সাহস কি ভাই, আমার আমার সাথে দাঁড়ায় করতে
এই হাওন আঙ্কেল আমার রাত্রে মনে করেন যে ডিনারে ডাকে, ভাতের হোটেলে ডাকে, ওই সাবজেক্ট বাদ। আপনারা নিজেরা নিজেরা ভাই ভাই,
কাজ করে তো ডিনারে থাকলে কবে আবার
আরে এটা বলবেন না, এটা পার্সোনাল, এটা এটা এসব জায়গায় আপনাদের দাওয়াতে পড়বে না, এসব জায়গায় আপনাদের দাওয়াতে পড়বে না।
বুঝছি, রাতে কি জন্য দাওয়াত দেয় বুঝছি, মানে কি জন্য আমাকে দাওয়াত করবে না এটাও বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি।
এখন বুঝেন, এখন আপনি শুনেন, আমরা আপনারা নিজেরা নিজেরা ভাই ব্রাদার, ঠিক আছে? রোজ করবেন ভালো কথা, কিন্তু একটু নখ দিয়ে নিয়েন।
না না ভাই নদ্দার কিছু না ভাই, এখন ভাই কিবরিয়ারে মনে করেন না রাজবাড়ি থেকে কিভাবে উঠে আনন্দ যায় আপনি ওই প্ল্যান করেন।
না না এর তো উঠানো, এখন যদি বলি এখানে দৌড় দিয়ে চলে আসবে। কি ভাই আসবেন না?
হ্যাঁ ঠিক, একদম যাত্রা নগদ
এই যে দেখছেন উঠানো লাগে, উনি নিজে আসবে, উনি নিজে আসবে।
আপনার সাথে গেছে, নগদ যাত্রা করে ফেলে আসবে।
আজকে এক দুই বছর ধরে তো হ্যাঁ
আপনি এই শুনেন ভাই, ওই যে আপনি নাকি আবার আমার ভিডিও বানাইছেন, একটু খোঁচা মোচা তাহলে দেবা না, এবার নখ দিয়েই করলাম, সরি নখ দিয়েই কইলাম।
মানে আমার একটু খোঁচা মোচা দিবা?
হ্যাঁ দিয়া তো লাগবেই, নাহলে পাবলিক আমার করছে, ভয় পাচ্ছি।
না না ভাই খোঁচা মোচা দিও বুঝছো, মানে কিন্তু মানে কিছু লিমিট রাখো, মানে মানে ক্যারেক্টারের উপরে আঙ্গুল না দিলা, মানে এমনি মিউজিক ভিডিও লইয়া ভাই তুমি আমার রোস্ট করে আমারে মানে খারাপ কিছু তো কইতে পারতাছি না, মানে রোস্ট করতে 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 আমার আমার তুমি গাছের মাথায় উঠে আলো ভাই, কিন্তু ভাই ক্যারেক্টার লইয়া কথা কইও না ভাই।
হ্যাঁ
আমি কিন্তু ভাই বন্যার সময় কিন্তু আমি কিন্তু সিরিয়াসলি ভাই আমি কিন্তু প্রচুর কষ্ট করছি ভাই, এটা কিন্তু একদম আল্লাহর কসম ভাই, বিশ্বাস করো।
ভাই আমরাও তো করছি, আমরাও তো করছি, আমরা তো করি নাই তা তো না।
হ্যাঁ সেইটাই, মানে ওই যে ওই যে মনে কর হ্যাঁ
আমরা মিয়া আমরা মিয়া নয় ট্রাক নিয়ে গেছি, নয় ট্রাকে চার পাঁচটা দিন ভাই জীবন শেষ, ঘুমাই নাই ঠিক মতো, ঘুমাই নাই আমরা, খাইও নাই। পরে বাড়ি এসে আমাদের অবস্থা শুধু শুকনো খাবার খাইতে খাইতে একদম কাছে যাইতে হইছে।
মানে আমি তো মনে করো না শুধু খালি মানে আমার তিন দিন খালি শরীর খালি ভিজছেই, তিন দিন আমার শরীর খালি ভিজছেই, যে বাইক লিয়ে দৌড়াদৌড়ি, গাড়ি লিয়ে দৌড়াদৌড়ি, আর এমনি আমরা তো কোনো নৌকা মুখা পাই নাই, আমরা পানির ভিতরে ভিজা ভিজা দৌড়াইছি।
আমরা আমরাও আমরা কোনো নৌকা পাইনি, আমরা বুক পর্যন্ত পানিতে নেমে নেমে দিচ্ছি।
তো মানে ওইটাই কইলাম যে কি ভাই একটু রোস্ট করলে মানে ওই যে মিউজিক ভিডিও করি, এরপরে যে টিকটক করি, এরপরে যে মাইয়া গলে ভিডিও করি, এই দিলে রোস্ট করতে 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 ভাই গাছের মাথায় উঠে এলো। কিন্তু ভাই অন্তত একটু ভাই ক্যারেক্টার লিয়ে ভাই এটা কি টান দিও না, হ্যাঁ কারণ ভাই সত্যিকারের খারাপ হইলে কিন্তু ভাই এটা গায়ে লাগতো না বুঝছো,
ভাই ওকে ওকে ওকে, আপনি বড় ভাই বলছেন ইনশাল্লাহ।
ক্যারেক্টারটার ভিতরে হাত দিও না ঠিক আছে ভাই, এটা কিন্তু কষ্ট লাগে ভাই, ভাই ক্যারেক্টারের ভিতরে হাত দিও না বাস।
ওকে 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 ওকে, তাহলে আপনার বেশি দেখলাম।
এ মিয়া মিয়া মনে এ আল্লাহ হাফেজ।
আচ্ছা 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 আল্লাহ হাফেজ।
কিতা করচ্ছা ভাই, রুস্ট করিও আমারে লইয়া, সমস্যা নাই, আমার ভিডিও লইয়া রুস্ট করো, ক্যারেক্টার লইয়া করিও না। কিরে ভাই তোর ক্যারেক্টার এমন কেনে? তোর ক্যারেক্টারও সমস্যা থাকলে মধ্যে ক্যারেক্টার লইয়া করবো না রুস্ট।